Hi friends, welcome back to You Can. ইউক্যানের আরও একটি জ্ঞানগর্ভ এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে ইংলিশ গ্রামারের একটি most important part, parts of speech. এই parts of speech আটটি ভাগে বিভক্ত এবং এর একটি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো adjective. আমরা আজকের ভিডিওতে এই adjective এর মানে কি, adjective বলতে কী বোঝায় এবং একটা list of adjective with Bangla meaning এই বিষয়ে একটা ভিডিও আপলোড দেব। অর্থাৎ কোন শব্দগুলো বা কোন ওয়ার্ডগুলো adjective সেইগুলোর বাংলা অর্থসহ একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি। সো I hope ক্লাসটি সম্পূর্ণ দেখার পরে আপনারা হয়তো এই ভিডিও থেকে বেশ কিছু উপকৃত হবেন। সো তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। adjective, যার অর্থ হলো বিশেষণ। যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি বোঝায় তাকে adjective বা বিশেষণ বলে। List of adjectives with Bengali meaning. Small, small মানে ছোট। লার্জ, লার্জ মানে বড়। গুড, গুড মানে ভালো। ব্যাড, ব্যাড মানে মন্দ। নিউ, নিউ মানে নতুন। ওল্ড, ওল্ড মানে পুরানো। সফট, সফট মানে নরম। হার্ড, হার্ড মানে শক্ত। হট, হট মানে গরম। কোল্ড, কোল্ড মানে ঠান্ডা। লং, লং মানে লম্বা। শর্ট, শর্ট মানে বেঁটে। থিন, থিন মানে পাতলা। থিক, থিক মানে পুরু। ন্যারো, ন্যারো মানে সরু। ব্রড, ব্রড মানে চওড়া। স্ট্রেট, স্ট্রেট মানে সোজা। কার্ভ, কার্ভ মানে বাঁকা। ফ্যাট, ফ্যাট মানে মোটা। লিন, লিন মানে রোগা। সুইট, সুইট মানে মিষ্টি। সাওয়ার, সাওয়ার মানে টক। ওয়েট, ওয়েট মানে ভিজে। ড্রাই, ড্রাই মানে শুকনো। ডিপ, ডিপ মানে গভীর। শ্যালো, শ্যালো মানে অগভীর। ফুল, ফুল মানে পূর্ণ। এমটি, এমটি মানে খালি। টেস্টি, টেস্টি মানে সুস্বাদু। টেস্টলেস, টেস্টলেস মানে বিস্বাদ। রাইপ, রাইপ মানে পাকা। গ্রিন, গ্রিন মানে কাঁচা।
ওয়াইস, ওয়াইস মানে জ্ঞানী। ফুলিশ, ফুলিশ মানে মূর্খ। ফ্রেশ, ফ্রেশ মানে টাটকা। স্টেল, স্টেল মানে বাসি। রোটেন, রোটেন মানে পচা। ক্লিন, ক্লিন মানে পরিষ্কার। ডার্টি, ডার্টি মানে ময়লা বা নোংরা। ফ্রাইড, ফ্রাইড মানে ভাজা। বয়েলড, বয়েলড মানে সিদ্ধ। ব্রাইট, ব্রাইট মানে উজ্জ্বল। পেল, পেল মানে ঝাপসা। ব্রাউন, ব্রাউন মানে বাদামি। গ্রে, গ্রে মানে ধূসর। ইউজফুল, ইউজফুল মানে উপকারী। হার্মফুল, হার্মফুল মানে ক্ষতিকর। ভ্যালুয়েবল, ভ্যালুয়েবল মানে দামি। লিটারেট, লিটারেট মানে স্বাক্ষর। ইললিটারেট, ইললিটারেট মানে নিরক্ষর। শার্প, শার্প মানে ধারালো। ব্লান্ট, ব্লান্ট মানে ভোঁতা। লাইট, লাইট মানে হালকা। হেভি, হেভি মানে ভারী। চিপ, চিপ মানে সস্তা। ওয়াইল্ড, ওয়াইল্ড মানে বন্য। টেম, টেম মানে পোষা। ফাইন, ফাইন মানে জরিমানা। পিওর, পিওর মানে খাঁটি। ইমপিওর, ইমপিওর মানে ভেজাল। বিজি, বিজি মানে ব্যস্ত। হোলি, হোলি মানে পবিত্র। থার্স্টি, থার্স্টি মানে তৃষ্ণার্ত। হাংরি, হাংরি মানে ক্ষুধার্ত। অ্যাংরি, অ্যাংরি মানে ক্রুদ্ধ বা রাগী। হোপ, হোপ মানে আশা। গ্রিডি, গ্রিডি মানে লোভী। কেয়ারফুল, কেয়ারফুল মানে সতর্ক। কেয়ারলেস, কেয়ারলেস মানে অসতর্ক। হেলদি, হেলদি মানে স্বাস্থ্যবান। উইক, উইক মানে দুর্বল। ইল, ইল মানে অসুস্থ। লেম, লেম মানে খোঁড়া। ম্যাড, ম্যাড মানে পাগল। ওয়ার্থি, ওয়ার্থি মানে যোগ্য। ওয়েলথি, ওয়েলথি মানে সম্পদশালী। ব্লাইন্ড, ব্লাইন্ড মানে অন্ধ। ডাম্ব, ডাম্ব মানে বোবা। ডিপ, ডিপ মানে কালা। অ্যাডাল্ট, অ্যাডাল্ট মানে প্রাপ্তবয়স্ক। অ্যালার্ট, অ্যালার্ট মানে সতর্ক। অ্যারোগেন্ট, অ্যারোগেন্ট মানে অহংকারী। আওফুল, আওফুল মানে ভয়াবহ।
অ্যাট্রাকটিভ, অ্যাট্রাকটিভ মানে আকর্ষণীয়। অ্যালাইভ, অ্যালাইভ মানে জীবিত। বেটার, বেটার মানে উত্তম। বোর্ড, বোর্ড মানে বিরক্ত। ব্রেভ, ব্রেভ মানে সাহসী। কাম, কাম মানে শান্ত। ক্লাউডি, ক্লাউডি মানে মেঘলা। ক্লামসি, ক্লামসি মানে আনাড়ি। ক্রেজি, ক্রেজি মানে পাগল। কিউরিয়াস, কিউরিয়াস মানে কৌতূহলী। ডার্ক, ডার্ক মানে অন্ধকার। ইগার, ইগার মানে আগ্রহী। এক্সাইটেড, এক্সাইটেড মানে উত্তেজিত। ফেমাস, ফেমাস মানে বিখ্যাত। ট্রুথফুল, ট্রুথফুল মানে সত্যবাদী। লায়ার, লায়ার মানে মিথ্যাবাদী। অনেস্ট, অনেস্ট মানে সৎ। ডিসঅনেস্ট, ডিসঅনেস্ট মানে অসৎ। ট্রু, ট্রু মানে সত্য। ফলস, ফলস মানে মিথ্যা। প্রাউড, প্রাউড মানে গর্বিত। নটি, নটি মানে দুষ্টু। মডেস্ট, মডেস্ট মানে বিনয়ী। নোবেল, নোবেল মানে মহৎ। ইনোসেন্ট, ইনোসেন্ট মানে নির্দোষ। ওল্ড, ওল্ড মানে বৃদ্ধ। ইয়ং, ইয়ং মানে তরুণ। লেজি, লেজি মানে অলস। ডিলিজেন্ট, ডিলিজেন্ট মানে পরিশ্রমী। হ্যাপি, হ্যাপি মানে সুখী। আনহ্যাপি, আনহ্যাপি মানে অসুখী। কাইন্ড, কাইন্ড মানে দয়ালু। ক্রুয়েল, ক্রুয়েল মানে নিষ্ঠুর। জেন্টল, জেন্টল মানে ভদ্র। রুড, রুড মানে অভদ্র। টিমিড, টিমিড মানে ভীরু। ক্লিভার, ক্লিভার মানে চালাক। রিচ, রিচ মানে ধনী। পুয়ার, পুয়ার মানে গরিব। নাইস, নাইস মানে সুন্দর। আগলি, আগলি মানে বিশ্রী। অবিডিয়েন্ট, অবিডিয়েন্ট মানে বাধ্য। ডিসঅবিডিয়েন্ট, ডিসঅবিডিয়েন্ট মানে অবাধ্য। ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের list of adjectives with Bangla মিনিংয়ের ফার্স্ট পার্ট। সো আশা করি এই শব্দগুলো আপনাদের অনেকটাই উপকারে আসবে। সো দেখা হবে আবার আগামী ভিডিওতে।